ডেঙ্গে ডেঙ্গে
ডেঙ্গে ডেঙ্গে। চলে এসো, চলে এসো। ওরে বাবারে, তুমি ওই সাইড দিয়ে এসো।
ডেঙ্গে ডেঙ্গে
ডেঙ্গে ডেঙ্গে। বাবারে, একটুখানি মুরগি হতে গিয়ে কষ্ট হয়ে পড়েছে।
দেখি ওয়েট কেমন হয়েছে।
ওয়েট দেখো কতটা হবে, দেখো তো।
2.5 কেজি, 3 কেজি, 2.5 কেজি তো হবে।
হ্যাঁ, 2.5 কেজি পাক্কা,
2.5 3 কেটে কুটে 2.5 কেজি হয়ে যাবে।
হ্যাঁ,
থুত তেরিকা।
তো অনেক কষ্ট বেঁচে আছে, সব তো মারা গেল, সেটাও শেষ হয়ে যাচ্ছে, তাও আর মা নেই, আমরা খেয়ে নিচ্ছি।
আর সেটাও শেষ।
তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। যারা নতুন দেখছো প্লিজ একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলিতে আসার জন্য অনুরোধ রইল। আর যারা ভিডিওটা দেখছো এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থেকো। আর যারা এসে গেছে আমার ফ্যামিলিতে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের রিকোয়েস্টের ভিডিও আবার নিয়ে চলে এলাম। আর এটা কিন্তু গ্রামের লাস্ট ভিডিও, আর এরকম ভিডিও কিন্তু গ্রামে তো দেখাতে পারবো না, আমি মোবাইলটা ঘুরিয়েই নিয়ে যাচ্ছে, আমি কি করে বলবো। তো এই হচ্ছে লাস্ট গ্রামের ভিডিও, আর তোমাদের দেখাতে পারবো না, যা দেখাবো ব্যাঙ্গালোরে গিয়ে দেখাবো। আর এই মুরগিটা কিন্তু অনেক কষ্টে বেঁচে আছে, ভেবেছিলাম এটাও বেঁচে থাকবে না, তো অনেক কষ্টে মানে জল খাওয়া দিয়ে বাঁচিয়ে রেখেছি। আর দেখতে দেখতে কিন্তু আমি যখন এসেছিলাম 500-700 ছিল, আর দেখতে দেখতে 2 মাসের ভিতরে কিন্তু 2.5 কেজি হয়ে গেছে। আর 2.5 কেজি হওয়াতে কিন্তু অনেক খাটনিও খেটেছি, একে সবসময় খাওয়ানো, জল খাওয়ানো। তারপর আমি তো 1 মাস পুরো টানা একে খাইয়েছি, আর তারপরে মা খাইয়েছে, খাওয়াতে খাওয়াতে মা অসুস্থ হয়ে পড়েছে। তো যাই হোক, এটা আজ তোমাদের পিটিয়ে মেরে দেখাবো কিভাবে মারছি না মারছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো এটা হচ্ছে মুরগি না, দেশ কয়লার মোরগ, দেখতে পাচ্ছ, দেখে নাও, একদম দেশি।
এটা ছেলে, ছেলে।
মানে একদম ছেলে না, হ্যাঁ এটা ছেলে। তো একদম খেয়ে দিয়ে একদম দেশি। আর আজ কিন্তু সবাই মানে আমার জামাইবাবুটাও এসে সবাই খাওয়া হবে। কিন্তু এটা হচ্ছে রাতে তোমাদের ব্লগ দিতে পারবো না, এখানে ভোল্টেজ এত পরিমাণ থাকে, কারণ ভোল্টেজ যে মোবাইলে চার্জ হয় না এত পরিমাণে।
মোবাইলে চার্জ হয় না,
তো সেই জন্য তোমাদের আগে বলে দিলাম। এখন তো মারা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খাবো দাবো সবাই নিয়ে, তো সেটা তো তোমাদের দেখাতে পারবো না। চলো এটা কি করে পিটিয়ে মারছি সেটা তোমরা একটু দেখে নাও। তো এই ধরলাম আর এরকম করে করে একটা মেরে দেখি। উড়ি বাবা গো, একটু হাত দিয়ে মেরে দেখি। হ্যাঁ
হাত দিয়ে মেরো না, অত মারতে নেই, একটাই মারো লাঠি দিয়ে।
মেরে দেখি না, হয়েছে কিচ্ছু হবে না।
না না, একটাই, হাতের শাঁখাগুলো ভেঙে যাবে।
এই দুই হাত, এক হাত দিয়ে পাখনা ধরলাম, এই
ইস,
আমার শাড়িটাই নষ্ট করে দিল। তো যাই হোক, শাড়িটা আবার চেঞ্জ করে নেব। যাই হোক, যে ক্যামেরা দেয় সে বমি করছে। তো যাই হোক, কিছু না, মা আমার ছেলের পটি যদি পরিষ্কার করতে পারি, এটা করতে পারবো না।
আমার ছেলে ভালো ভালো খাবার খায়। আমার ছেলে কাজু খায়, আঙুর খায়, ডালিম খায়।
তো যাই হোক, হাত দিয়ে মেরে দেখি মরছে কিনা, ঠিক আছে? তারপরে আমি লাঠি দিয়ে মারবো। তো দেখি একদম দেশি হয়ে গেছে, বিরাট শক্ত, আমার শাখা টাকা ভেঙে যেতে পারে। ব্যাস রিস্ক নেবো না, এটা এরকম করে মারি। তো আজ কিন্তু তোমাদের শাড়ি পরেই দেখাচ্ছি, অনেক দিন বাদে কিন্তু পরে কিন্তু তোমাদের শাড়ি পরে মুরগি পিটিয়ে মারা দেখাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো আমি কি করে ধরলাম, এই পাখনা দুটো এক জায়গায় করে মুরগিটা গলা এক জায়গায় করে নিলাম। নেওয়ার পরে দেখো একটা নিয়েছি ডান্ডা,
একটু উপরের দিকে মারবে একটু,
হ্যাঁ এই ডান্ডা নিয়েছি, দেখেছো? আর এই ধরলাম 1 2 3।
ব্যাস ব্যাস,
বাবা ভারী হয়ে গেছে,
হয়ে গেছে হয়ে গেছে।
হয়নি।
ওরকম মারলে হয় নাকি?
হ্যাঁ
আমাকে দিলে একটাইতে মেরে দেবো।
আর তুমি এখনো কিন্তু মরা
মরে গেছে, ধরে রাখো গলাটা ভালো করে।
না,
ইস, ইয়েস,
ভীষণ একটা ভারী তো আমি পাচ্ছি না অ্যাকচুয়ালি। এবার মারা গেছে।
জল্লাদ।
তো ফাইনালি আমি মেরে দেখালাম। যারা ভয় পাও তারা এই ভিডিওটা অবশ্যই দেখো আর সবাইকে একটু শেয়ার করে দিও, যাতে বাড়ির হাঁস মুরগি সব মেরে কেটে পরিষ্কার করতে পারে, যেমন আমি করি। আমি বাড়ি কেন, বিদেশে গিয়েও করি, নিজেরা যেটা খাই সেটাও কিন্তু নিজের হাতেই করে নিই। তো ফাইনালি আমার মারা হয়ে গেছে। আর মারাও হয়ে গেছে। এখন এটাকে গরম গরম ভাতের সঙ্গে পাতলা ঝোল করে খাওয়া হবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে একটু ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখাবো আর একটা নতুন ভিডিওতে। Love you all.